তুফানের তাণ্ডব এখনও কিন্তু বস চলছে। তুফানের তাণ্ডব আরও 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 অনেক দিন চলুক, এটা আমি সত্যি বলতে মন থেকে চাই। হ্যালো গাইস, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফানের ওয়ার্ল্ড ওয়াইড এখনও অবধি বক্স অফিস কালেকশনটা কত সেই সম্বন্ধে কিন্তু একটা আপডেট উঠে এসেছে এবং এটা স্বয়ং আইএমডিবির ওয়েবসাইট কিন্তু বলছে। তো এটাকে আমি আমরা সত্যি বলে কিন্তু ধরতেই পারি এবং তার সঙ্গে সঙ্গে এখন অবধি যে আমরা আমরা বক্স অফিস ফিগার পেয়েছি বিভিন্ন ফেসবুক পেজ থেকে, সেটা আমি বিএমআর বলি বা the Shakib Khan universe বলি, তা তাদের যে ডেটা এবং তার সঙ্গে সঙ্গে এই আইএমডিবির যে ডেটা কোনো একদিক থেকে কিন্তু কাছাকাছি কিন্তু ম্যাচ করছে বন্ধুরা। তো বিষয়টা একটুখানি খুলে বলি, তোমরা আইএমডিবিতে যাবে এবং সেখানে তুফানের বক্স অফিস কালেকশন আইএমডিবি বলে কিন্তু সার্চ করবে। সেখানে গিয়ে একদম স্ক্রল করতে করতে যে কিন্তু আসবে, সেখানে বাজেটও কিন্তু লেখা আছে এবং তার সঙ্গে সঙ্গে box office collection world wide till now এখনও অবধি সেই ফিগারটাও কিন্তু দেওয়ার রয়েছে। তো এই ফিগারটা হচ্ছে প্রায় বাহান্ন কোটি টাকা ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু শাকিব খানের তুফান বক্স অফিস কালেকশনস কিন্তু করতে পেরেছে, যেটা সত্যি বলতে দারুণ একটা বিষয়, দুর্দান্ত চূড়ান্ত লেভেলের একটা বিষয় যে শাকিব খানের তুফান এখনও অবধি ওয়ার্ল্ড ওয়াইড বাহান্ন কোটিরও কিন্তু বেশি বক্স অফিস কালেকশনস করতে পেরেছে, যেটা দেখে আমি প্রচণ্ড কিন্তু খুশি, প্রচণ্ড কিন্তু হ্যাপি যে এইরকম একটা বক্স অফিস কালেকশনস কিন্তু করেছে শাকিব খানের তুফান। এবং এই বক্স অফিস কালেকশনটা শুধুমাত্র আমাদের বাংলাদেশ বা আমাদের ইন্ডিয়া থেকে আসেনি, পুরো ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু মানে টোটাল যে বক্স অফিস কালেকশন সেটা হচ্ছে কি বাহান্ন কোটি টাকা। তো এখনও অবধি কিন্তু আরও বক্স অফিস কালেকশন করবে, তার কারণটা হচ্ছে এখনও অবধি আরও বেশ কয়েকটা জায়গায় সম্ভবত মুক্তি হবে। এখনও কিন্তু মালয়েশিয়াতে কিন্তু এখনও অবধি মুক্তি হয়নি এবং মালয়েশিয়াতে সম্ভবত মুক্তি হবে, সেখান থেকেও একটা হিউজ লেভেলে কিন্তু হচ্ছে বক্স অফিস কালেকশনস করবে। এবং তার সঙ্গে সঙ্গে এখনও বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু তুফান চলছে, রুট সিনে ক্লাব থেকে শুরু করে স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন ব্রাঞ্চে এখনও কিন্তু তুফান চলছে। এবং আশা করছি এই যে বক্স অফিস ফিগারটা যেটা আইএমডিবি বেসিক্যালি বলছে এখনও অবধি লেটেস্ট রিপোর্ট, এটা কিন্তু আস্তে আস্তে আরও বাড়বে। দেখা যাক ultimately life time box office collections আমরা যাকে বলি, সেই বক্স অফিস কালেকশনটা কোথায় গিয়ে পৌঁছায় বা কি দাঁড়ায়। সো তোমাদের কি মনে হয় তুফান কত টাকা life time box box office collection করতে পারে? আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত এবং দরদ সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে। টাটা।